নাফিস ভাই কেমন আছেন?
বেশ ভালো আছে। আমি তো খুব কাজ কম করি, তার মধ্যে আপকামিং কাজ হচ্ছে প্রসূন রহমানের শেকড় মুভিতে কাজ করছি। এটি শুটিং চলছে। এটি এখানে কাজ করেছেন এফ এস নাইম ভাই, আয়েশা খান, আমি নাইরুজ সিফাত, দিলার জামান আন্টি, আরও অনেক গুণী গুণী শিল্পীরা কাজ করেছেন। আর শেকড় হচ্ছে প্রসূন রহমান পরিচালিত। এতে অভিনয় করেছেন এফ এস নাইম ভাই, আয়েশা খান, দিলার জামান আন্টি, আর নাইরুজ সিফাত, আমি সহ আরও অনেকে। আর শেকড়ের মূল গল্পটা হচ্ছে, শেকড় আসলে আমাদের যে মূল শেকড়, মূল যে টান, মূল যে জায়গা, সেটার গল্প, ভালোবাসার গল্প, বন্ধুত্বের গল্প, দেশপ্রেমের গল্প, এই সব নিয়েই হচ্ছে শেকড়ের গল্প। আচ্ছা, গোলাম মামুন ওয়েব সিরিজে শিহাব ভাইয়ের সাথে আমার প্রথম কাজ। নিঃসন্দেহে উনি খুব গুণী নির্মাতা, ওনার সাথে আমি কাজ করতে চাইতাম এবং আমাদের ব্যাটে বলে মিলে গেছে এবং উনি দুর্দান্ত একজন পরিচালক এবং আমার কাজ করে ভালো লেগেছে এবং যারা গোলাম মামুন দেখবেন তাদের ভালো লাগবে। এবং আমি এখানে খুব ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছি, দর্শকদের দর্শকরা দেখলে ভালো লাগবে আমার চরিত্রটি। আসলে প্ল্যাটফর্মগুলো তো আলাদা আলাদা, কিন্তু মূল জায়গাটাই কিন্তু অভিনয়। তো আমি কিন্তু সব ক্ষেত্রেই অভিনয় করতে চাই, সেটা নাটক হোক, টিভিসি হোক, সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, কিন্তু পার্থক্য আছে। অবশ্যই আমাদের দেশে এখন ভালো ভালো সিনেমা হচ্ছে, বড় বাজেটের সিনেমা হচ্ছে, সেটা নিঃসন্দেহে একটি ভালো দিক। এবং ওটিটি আসলে আমি বরাবর একই কথা বলে থাকি যে ওটিটি আসলে নতুনদেরকে কাজ করার একটা জায়গা তৈরি করে তৈরি করে দেয় এবং ওটিটি কিন্তু নতুনদেরকে একটা জায়গা তৈরি করে দিয়েছে। আপনারা দেখবেন যে ওটিটির মাধ্যমে অনেক নতুন নতুন শিল্পীরা, থিয়েটার আর্টিস্টরা তারা কাজ করছে। বা আমার কথা যদি বলি, আমি ওটিটিতে এখন বেশ ভালো সাড়া পাচ্ছি, ডাক পাচ্ছি, কাজ করে যাচ্ছি। তো নিজেকে প্রমাণ করার একটা জায়গা হচ্ছে ওটিটি এবং আমি চাই যে এই ওটিটির ধারাবাহিকতা চলুক, আরও দেশে আরও ওটিটি আসুক, কাজের জায়গা আরও বাড়ুক এবং আরও ভালো ভালো কাজ হোক, তাতে করে নতুন নতুন শিল্পীরা কাজ করতে পারবেন, শিল্পী হিসেবে বেঁচে থাকতে পারবেন। প্রথমে অবশ্যই গল্প, তার সাথে তো নির্মাতারা থাকে। দেখবেন যে অনেক নতুন নির্মাতারাও কিন্তু এখন খুব ভালো ভালো কাজ করছেন। তো নির্মাতা আসলে নতুন কিংবা গুণী হোক বা পুরনো হোক, বর্ষিয়ান হোক, সেটা আমার কাছে মূল বিষয় না। তা নির্মাতা আসলে কি করতে চাচ্ছেন এবং তার সাথে আসলে গল্পটা জড়িত, কিভাবে কাজ করতে চাচ্ছেন সেটা জরুরি জরুরি আসলে আমার মনে হয়। এবং নির্মাতা আসলে যদি উনি চান যে এটা ঠিকভাবে কি করতে চান, উনি যদি সেটা জানেন, তাহলে কাজ অবশ্যই ভালো হবে এবং কাজটা এগিয়ে যাবে। আমি তো আসলে অভিনয় করে যেতে চাই। অভিনয় অভিনেতা আসলে চারটিখানি কথা না, একজন অভিনেতা হয়ে ওঠা অনেক বছরের একটা জার্নি থাকে। তো আমি আসলে অভিনেতা হিসেবে বেঁচে থাকতে চাই, অভিনয় করে যেতে চাই।